হ্যালো বন্ধুরা, আমি সুরুচি আর আমার চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক welcome. আজ আমি আমার প্রথম প্রেগনেন্সির first trimester তোমাদের সাথে শেয়ার করব। তো আমার প্রেগনেন্সির এলএমপি ডেট ছিল 6 মে 2021, আর আমি 9 জুন টেস্ট করেছিলাম। তো তখন আমি জানতে পেরেছিলাম যে আমি প্রেগনেন্ট। তো প্রেগনেন্সির সময় আমার খুব ওই টাইমটা গা ব্যথা থাকতো, আমার মাথা ঘুরোতো, আর আমি তেমন কিছু একটা খেতে পারতাম না, আর আমার খুব বমি হতো। আর বমি হওয়ার কারণেই আমি তেমন কিছু একটা খেতে পারতাম না। আর আমার বমিটা হতো বেশিরভাগ সকালের দিকে, সকালের দিকে হতো। আর সারাদিন বমি পেত, কিন্তু আমি বমি হতো না। আর এই সময় ডাক্তার আমার এতটাই বমি মানে হতো, যার কারণে ডাক্তার আমাকে বমির ওষুধও দিয়েছিল। তো বমির ওষুধটা খাওয়ার পর থেকে আমি একটু ভাত টাত তরকারি এসব একটু খেতে পারতাম। আর মাছের গন্ধ আমি একদমই সহ্য করতে পারতাম না, আর মাছ তো খেতামই না। তো মাছ যখন ভাজা করতাম বা রান্না করতাম, তো মুখে কাপড় চাপা দিয়ে এতটাই কষ্ট হতো যে মুখে কাপড় চাপা দিয়ে আমি মাছ আর কি রান্না করতাম। আর <clears throat> doctor এই সময় আমাকে আর একটা ওষুধ দিয়েছিল, ফলিক অ্যাসিড, যেটা আমি দুপুরবেলা ভাত খাবার পরে আমি ওটা খেতাম। আর আমি প্রেগনেন্সির আগে মানে টেস্ট করার আগে আমি হাঁটতে যেতাম। তো যখন আমি জানতে পারলাম যে আমি প্রেগনেন্ট হয়েছি, তো তখন আমি মানে হাঁটতে যাওয়া বন্ধ করে দিয়েছিলাম। আর বাড়িতেই আমি বাড়ির খাবার দাবারই খেতাম, আমি বাইরের কোনো খাবার দাবার খেতাম না। যদি আমার টক খেতেও ইচ্ছে করতো, তবুও আমি প্রথম প্রেগনেন্সিতে বাইরের খাবার না খাওয়ার মতো খাইনি বলতে গেলে চলে। বাইরের কোনো টক জাতীয় খাবারও খাইনি, ফুচকা টুচকা এসব কিছু খাইনি। আর হচ্ছে প্রথম প্রেগনেন্সিতে আমার পেট মানে ফার্স্ট ট্রাইমেস্টারে একদমই বোঝা যাচ্ছিল না, একদমই বোঝা যেত না যে আমি প্রেগনেন্ট। কেউ দেখে আমাকে বলবেই না প্রেগনেন্ট, কিন্তু আমি না খাওয়ার জন্য মানে তেমন একটা খেতে পারতাম না, যার কারণে আমি ফুল রোগা হয়ে গেছিলাম, একদমই রোগা যাকে বলে। কারণে আমার ওজন 55 কিলো থেকে 52 কিলো হয়ে গেছিলো। আমি অনেকটাই রোগা। ফার্স্ট প্রেগনেন্সির কিছু সিমটম। তো ভালো লাগলে বন্ধুরা আমার ভিডিওটা লাইক, কমেন্ট ও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ।